হাই ফ্রেন্ডস, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, একটা কথা আমি আজকে পরিষ্কারভাবে বলতে চাই। দেখুন, যত হিন্দি, ইংরেজি এবং বাংলাতে যে সমস্ত ইউটিউবাররা শেয়ার বাজার শেখায়, তাদের জ্ঞান আমার তুলনায় অনেক অনেক বেশি ভালো এবং তারাও খুব ভালো বলেন। কিন্তু আমি যতটুকু জানি সেইটুকু জানার অধিকারও অনেক লোকের আছে, যারা আমি আমার মতো করে মার্কেটটাকে বোঝানোর চেষ্টা করি। সুতরাং অহেতুক আমাকে অনুৎসাহিত করবেন না আগডুম বাগডুম কমেন্ট দিয়ে, কারণ কি খারাপ লাগে। কারণ কি আমার বেশি দর্শক দরকার নেই, আমার 200, 250, 300 জনও যদি মার্কেটটাকে বোঝার চেষ্টা করছে এইটুকু জানতে পারি, সেটাই কিন্তু আমার জন্য যথেষ্ট। ফ্রেন্ডস দেখুন, গত পরশু দিন খুব সম্ভবত খবরটা যদি সত্যি হয় তাহলে বিশ্ব শেয়ার বাজারে রকেটের গতিতে উপরে যাবে। ওয়াশিংটন পোস্টকে উদ্ধৃতি করে আমি কিছু প্রতিবেদনে বলেও ছিলাম। ফাইনালি কালকে রাতে কিন্তু ডোনাল্ড ট্রাম্প পুরো 180 ডিগ্রি পাল্টি খেয়ে গেছে। Clear? As a result S&P 500 প্রায় 9.5% উপরে উঠে গেছে, নাসডাক প্রায় 12% উপরে। এবং নাসডাকে যে সমস্ত টেকনোলজিক্যাল শেয়ার ছিল, যারা দীর্ঘদিন ধরে দারুণ পড়ছিল, এনভিডিয়া আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে কেন্দ্র করে সে প্রায় 18.7% উপরে উঠে গেছে। অ্যাপেল 15.3%। কারণ ট্রাম্প এখন টোটাল টারিফ সিস্টেমটাকে 90 ডেজের জন্য পজ করছে, এই বলে যে people are coming to me to negotiate. Clear? উনি অ্যাডিশনাল একটা 10% টারিফ লাগিয়েছেন, যেটা লাগু থাকবে। ইভিন আজকে দেখুন, চায়না রিটালিয়েট করছে, ইউএস বাড়িয়ে যাচ্ছে, চায়নাও বাড়িয়ে যাচ্ছে। মানে চায়নার সঙ্গে কোনো কম্প্রোমাইজের জায়গা এখনো পর্যন্ত তৈরি হয়নি। কিন্তু আজকে ডোনাল্ড ট্রাম্প টুইট করে বলেছে যে চায়নার যে মানে প্রেসিডেন্ট জি জিনপিং, উনি খুব স্মার্ট লোক, উনি নিশ্চয়ই ওনার ভুল বুঝতে পারবেন এবং খুব তাড়াতাড়ি আলোচনার টেবিলে নেমে আসবেন। মার্কেট কিন্তু এইটাকে অত্যন্ত পজিটিভলি নিয়েছে, যার জন্য বিশ্ব শেয়ার বাজার কালকে রাত থেকে আজকে সারাদিন যেভাবে যাদের টার্ন এসছে তারা কিন্তু উপরে গেছে। আর আমাদের আজকে মহাবীর জয়ন্তীর জন্য ছুটি ছিল, আমরা রিয়াক্ট করতে পারিনি। কালকে আমাদের মার্কেট যেটা গিফট নিফটি অনুযায়ী ইন্ডিকেশন পাওয়া যাচ্ছে, আমরা প্রায় 23,200-র কাছাকাছি ওপেন হওয়ার সম্ভাবনা প্রবল, প্রায় 800 পয়েন্টের কাছাকাছি উপরে যেতে পারে। এই খবর যেই মার্কেটে মানে এসে গেছে, তাই বিভিন্ন জনের কিন্তু কথাবার্তার টোন চেঞ্জ হয়ে যাচ্ছে। কালকে রাতে কিছু কয়েকটা প্রতিবেদনে আমি দেখছিলাম, সবাই কিন্তু খুব ভীত ছিল যে রিসেশন যদি চলে আসে, ইন কেস রিসেশন, ইউএসএ যদি রিসেশন আসে, সেক্ষেত্রে কিন্তু মার্কেটে অতীতে অনেক বেশি পার্সেন্টেজে পড়ার অভিজ্ঞতা আছে। বাট যেভাবে সবাই মিলে প্রেডিক্ট করছিল, তার মধ্যে আমি কোথাও না কোথাও মনে করেছি যে ইন্ডিয়ান মার্কেট বর্তমানে 20-র ভ্যালুয়েশনে ট্রেড করছে। কেউ যদি বলে যে মার্কেট 15,000-এ চলে যাবে, 16,000-এ চলে যাবে কি 17,000-এ চলে যাবে, it is very difficult. কারণ যদি আজকে 10%ও পড়ে বর্তমান লেভেল থেকে, তাহলেও 20,000, এবং সেক্ষেত্রে মার্কেট সেখানটা কিন্তু এক্সট্রিমলি গুড ভ্যালুয়েশনে চলে আসবে। তাহলে ভ্যালুয়েশনটা ফ্যাক্টর নাম্বার 2, এটা কিন্তু আজকের জিনিস। এবারে রেজাল্ট যে আসবে, ইপিএস ইনক্রিজ হবেই হবে, এবং সেক্ষেত্রে পি মানে মার্কেট যদি উপরে না যায়, তাহলে পি আরো নিচে আসবে। সুতরাং ইন অল রেসপেক্ট রিসেশনকে কেন্দ্র করেও আমি একটা ভিডিও বানাবো বলে ভেবেছিলাম, বাট থিংস now changed. এবারে দেখুন, with the Trump administration trade policies being unpredictable, often changing within hours and leaving economists and investors scrambling, Goldman Sachs on Wednesday pulled back its recession forecast for the US economy. Goldman Sachs তিনি ঠিক তার আগের দিনই বলেছিলেন যে ইউএস 60% চান্স রিসেশনে চলে যাচ্ছে, তিনি কি করেছেন, তার সেই সিদ্ধান্ত বদলে দিয়েছেন। This is after President Donald Trump announced a 90-day pause on most of the new tariffs he had previously rolled out on April 2. Clear? তাহলে চতুর্দিকে বহু, এই জন্য বারবার ধরে আমি বলি, মার্কেটে যখন ডিপ পাচ্ছে কিছু কিনুন, এই অভ্যাসটা কিন্তু আপনাদের ধীরে ধীরে আসবে। এই অভ্যাসটা যতক্ষণ পর্যন্ত না, দেখুন মার্কেট লোয়ার লেভেলে আছে, এখানে ডিপ পেলে আপনারা কিনবেন না, এটা অভ্যাসে নেই বলে, নাহলে কিন্তু যখনই অভ্যাস আসবে, ধরুন আমি পরপর দুদিন কিছু খুবই কম মানে ধরুন একদিন 7,000 টাকা, একদিন 12,000 টাকার ইনভেস্টমেন্ট করেছি। কারণ কি, আমার মনে হয়েছে শেয়ারটা অনেক লোয়ার লেভেলে চলে এসেছে। এদিকে ফিনান্স মিনিস্টার নির্মলা সীতারামন এতে এখন লন্ডনে গেছেন, সেখানে তিনি বলছেন India strong domestic demand and resilient economy will continue to drive global growth even as international trade faces headwinds due to new tariff measures from the US. বলছেন আমাদের যে ডোমেস্টিক ডিমান্ড আছে, আমাদের যে ঘরের চাহিদা, সেটা মেটালেই কিন্তু আমাদের ইকোনমি কিন্তু অনেকটা রেজিলিয়েন্ট থাকবে, ঠিক আছে। যদিও বাইরের দেশে মানে বিভিন্নভাবে ট্যারিফ নিয়ে বহু রকমের বিতর্ক চলছে। Speaking in London at the High Commission of India during an event titled Opportunities and Challenges for India's Quest to Become a Developed Economy by 2047, Sitharaman kicked up her first visit to the UK in her cabinet term by asserting that India was well positioned to leverage its internal strengths amid a shifting global trade landscape. বলছে ইন্ডিয়ার ব্যাপারে আপনাদের চিন্তা করতে হবে না, ইন্ডিয়া কিন্তু ওয়েল ম্যাচিওর এবং সমস্ত দিক দিয়ে কিন্তু India capable to handle all the eventualities. Okay, কালকে আজকেই খুব সম্ভবত আর একটা খবর এসেছে, Indian good and services export, মানে আমরা যে টোটাল এক্সপোর্ট করি সেটার পরিমাণ যে এই মার্চ এন্ডে সেটা কত হয়েছে, 6% বেড়ে হয়েছে $820 বিলিয়ন, যেটা তার আগের বারে কত ছিল $778 বিলিয়ন। ইয়ে মানে আমাদের এক্সপোর্ট গ্রোথ হচ্ছে despite the economic uncertainty in global market according to data compiled by the Commerce Ministry. এবারে ফ্রেন্ড দেখুন, আমেরিকা কিন্তু চতুর্দিকে ফ্যাক্টরি লাগিয়েছে, কিন্তু তার যে এই অ্যাপেল ফ্যাপেল, তারা কিন্তু এখন মানে অ্যাপেলের যে সিইও টিম কুক, তারা এখন মানে হেলিকপ্টার ভর্তি করে করে মাল কখন ইন্ডিয়াতে নিয়ে আসছে, ইন্ডিয়া থেকে আমেরিকা যাবে, আবার কখনো ভর্তি করে করে মাল ইউএসএ নিয়ে চলে যাচ্ছিল। মানে এই যে হঠাৎ করে এত ট্যাক্স বেড়ে যাওয়ার জন্য অ্যান্ড স্পেশালি চায়নার কারণে, while Apple is confronted with a huge challenge due to US President Donald Trump's tariff that could increase the cost of iPhones, CEO Tim Cook's recent moves might help the company to outplay the tariffs as per a report. The firm, which produces the majority of iPhones in China traditionally, might struggle to overhaul its worldwide supply chain due to Trump 54% tariff on Chinese export, accordingly to Daily Mail. Although the situation appears gloomy, Cook diplomacy and tactics might save the tech giant from the current challenges as per the report. বলছে ও ঠিক ম্যানেজ করে নেবে, যদিও তার ম্যাক্সিমাম যে আইফোনের প্রোডাকশনটা হয় কোথায় না চায়নাতে। ফ্রেন্ডস দেখুন, অ্যাজ এ কান্ট্রি আমাদের কিন্তু এতে এর জন্য বেশ কিছুটা খুশি হওয়া উচিত, কারণ আমরা আমাদেরকে সমস্ত দিক দিয়ে ইকোনমিক্যালি, জিওপলিটিক্যালি কিন্তু চায়নার সঙ্গে লড়তে হচ্ছে এবং চায়না কিন্তু খুব ভালো নেবার না। তারা বিভিন্নভাবে কিন্তু থ্রু বাংলাদেশ, থ্রু পাকিস্তান, বিভিন্নভাবে কিন্তু আমাদের উপর বিভিন্ন রকমের অ্যাক্টিভিটি, নেপাল, এগুলো করতে তারা চাইবে। সুতরাং যাই কিছু চায়নার জন্য যদি এই রেস্ট্রিকশন আসে, that is good for our economy. তাছাড়া আমরা কিন্তু ম্যানুফ্যাকচারিং এর দিকে এগোচ্ছি অত্যন্ত জোর কদমে, সেক্ষেত্রে আমাদের প্রতিপক্ষ হচ্ছে চায়না। এবারে দেখুন ফ্রেন্ডস, ও মানে what a result, মানে এক্সিলেন্ট রেজাল্ট। এই যে ট্রাম্পের এই যে ট্যারিফের প্রেসারে কত কোম্পানি, ইউএস এর কোম্পানি, যারা চায়না, কোথাও কানাডা, কোথাও মেক্সিকো, কোথায় তাইওয়ান, কোথায় ইউরোপে যারা ফ্যাক্টরি লাগিয়েছিল, all are planning to come back to US. যেমন some companies have said they are looking at expanding their presence or setting up shop in the United States to mitigate the cost of President Donald Trump's sweeping tariff, as per a report on the Reuters. Campari, একটা company, Italian Spirits Group is assessing the opportunities to expand its production in the US. ঠিক আছে। Compal Electronics, the Taiwanese contract laptop maker, may expand into the US. Essity, the Swedish hygiene product and tissue maker, could move more of its production into the US from Mexico and Canada. Honda has decided to produce its next generation Civic hybrid in the US state of Indiana instead of Mexico. Hyundai Motor, South Korean automaker, said on January 23 it planned to further localize production in the US. Illycaffè, the Italian premium coffee maker, will look at building plant in the US. Inventec, the Taiwanese company which make artificial intelligence servers that use NVIDIA chips, has begun evaluating locating for the US, মানে USA যাওয়ার জন্য কথা ভাবছে। Lavazza, the Italian coffee maker, plans to process in US. LG Electronics, South Korea, Luxshare, the Apple suppliers, in talks with the customers on ways to respond to US. LVMH, the luxury conglomerate, is seriously considering Nissan Motor, Samsung. এছাড়াও Electronics, Stellantis, TSMC, Volkswagen, Volvo Car, they all are planning to move to US. সুতরাং কোথাও না কোথাও মানে যেভাবে ট্রাম্প তার যে অ্যাক্টিভিটি দেখিয়েছে তার মধ্যে কিন্তু অনেকটা মানে at least he is getting some output, যার জন্যই কিন্তু এবারে সে ভেবেছে এবারে একটু তার ধীরে চলার দরকার আছে। দেখুন ফ্রেন্ডস, কত রকমের বিজনেস অ্যাক্টিভিটি হ্যাম্পার করার জন্য বা হ্যাম্পার হয়ে যায় কত ফাস্ট। শেয়ার বাজারে থাকতে গেলে কিন্তু আপনাদেরকে এই সমস্ত ব্যাপারে কিন্তু অত্যন্ত সতর্ক থাকতে হবে। দেখুন, মাইক্রোসফট একটা বিশাল বড় প্রজেক্ট $1 বিলিয়ন খরচ করে আমেরিকাতেই লাগাতে চাইছিল, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে একটা ডেটা সার্ভার তৈরি করবে বলবে, কিন্তু এই যে বিজনেস এনভায়রনমেন্ট চেঞ্জ হয়ে গেল, তাতে কিন্তু তারা সেই প্রজেক্ট সাময়িকভাবে বন্ধ রাখার কথা ভেবেছে। তো আলটিমেটলি যেটা হচ্ছে মার্কেটে দেখুন ফ্রেন্ডস, অ্যাক্রস the board, এবং আমি যে কালকে যে আমার ভিডিওর যে হেডলাইন দিয়েছি, কালকে আমার ভিডিওর হেডলাইন কি ছিল, যে মানে থাম্বনেলে আমি যেটা দিয়েছিলাম যে তৈরি থাকুন, ভারতীয় শেয়ার বাজারের পরিবেশ বড় র্যালির দিকে এগোচ্ছে, প্রস্তুতি নেওয়া শুরু করুন। নাও আজকে আমি অনেকের প্রতিবেদন দেখছি, নাও পিপুল আর টেলিং যে somewhere feelings is there that bottom is formed. ধরুন আজকে 3 মাসের জন্য যে পজ এলো, এই 3 মাসের মধ্যে অন্য কোনো ইভেন্ট না এলে তাহলে ট্যারিফকে কেন্দ্র করে যা লো হওয়ার হয়ে গেছে। আর ইন্ডিয়ান মার্কেটের জন্য lot of positive already happened, যার কিন্তু মার্কেট এখনো সেগুলোকে রিয়াক্ট করেনি because of global event. যেমন ট্যাক্স কাট হলো, ট্যাক্স কাট হয়েছে, অর্থাৎ 12 লক্ষ টাকা এই এপ্রিল থেকে এফেক্টেড হয়েছে, রেট কাট হয়েছে, গভর্নমেন্টের এক্সপেন্ডিচার বাড়ানো হচ্ছে, আরবিআই সিস্টেমে লিকুইডিটি বাড়াচ্ছে। সুতরাং যেখানে ভ্যালু, যেখানে আপনার পছন্দের শেয়ার কম দামে আছে, আপনি কেনাকাটার কথা ভাবনা চিন্তা করতে পারেন। এবং লক্ষ্য রাখুন, আগামী 3 মাসের মধ্যেই কিন্তু মার্কেট খুব ফাস্ট যদি উপরে চলে যায় তাহলে অবাক হওয়ার মতো কিছু থাকবে না, ঠিক আছে। এবং IT sector আবার বলছি, ইভিন এই মানে বর্তমান পরিস্থিতিতে আপনি যদি Infosys ও কেনেন, আপনি যদি টিসিএসও কেনেন, লার্সেন অ্যান্ড টুব্রো, ইনফোটেক, মাইন্ডট্রিও যদি কেনেন, এরাও কিন্তু 40-50% রিটার্ন কিন্তু by end of this year দিয়ে দেবে। কারণ এখন ইউএস থেকে কিন্তু রিসেশন ফিয়ার অনেকটা দূরে চলে যাবে। আর ট্রাম্প হচ্ছে বিজনেসম্যান, সুতরাং ও কিন্তু এত তাড়াতাড়ি ইউএসকে রিসেশনে আসতে দেবে না। এর আগের বারে ট্রাম্প কিন্তু বিপদে পড়ে গেছিল, করোনা চলে এসেছিল বলে, আদারওয়াইজ। আচ্ছা, আর একটা কথা বলি, কালকে কিন্তু ডিআইআই 2977 কোটি টাকার বাই করেছে আর এফআইআই 4358 কোটি টাকা সেল করেছে। ডেটাটা কালকে আসেনি। যাই হোক ফ্রেন্ডস, আর ভিডিও বাড়াবো না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করুন, কমেন্ট করুন, আর কথা হবে পরের এপিসোডে।